কন্নড় চলচ্চিত্র জগতের আরেকটি রত্ন কানতারা কি এখন হিন্দি ভাষায় নেটফ্লিক্সে রিলিজ হতে চলেছে। এটি এমন একটি সিনেমা যা শুধুমাত্র দক্ষিণ ভারতের নয়, সারা দেশের দর্শকদের মুগ্ধ করেছে। আপনি যদি মানব বনাম প্রকৃতির যুদ্ধের গল্প এবং থ্রিলার পছন্দ করেন, তবে এই মুভি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কানতারা হিন্দি ওটিটি রিলিজের তারিখ, কাহিনী এবং ছবির অসাধারণ কাস্ট সম্পর্কে। ঋষভ শেঠি অভিনীত এবং পরিচালিত এই সিনেমাটি দুই শূন্য দুই দুই সালের তিন শূন্য সেপ্টেম্বর কন্নড় ভাষায় প্রথম মুক্তি পায়। মাত্র কয়েকদিনের মধ্যেই ছবিটি ব্লকবাস্টার হিট হয়ে যায়। এই সিনেমা শুধুমাত্র বিনোদন দেয় না, এটি আমাদের প্রকৃতি এবং সংস্কৃতির সাথে গভীর সম্পর্ক স্থাপন করায় বাধ্য করে।
तुम्हारी इस नौटंकी की वजह से जंगल के जानवरों को तकलीफ हो रही है, समझ में नहीं आता तुम्हें? नौटंकी सुना क्या तुम लोगों ने?
কন্নড় ভাষায় মুক্তির পর ছবিটি এতটাই জনপ্রিয় হয় যে পরবর্তী সময়ে এটি হিন্দি, তামিল,
जानवर और पंछियों ने कंप्लेंट की है क्या?
जरूर कुछ अनर्थ होने वाला है।
তেলেগু এবং মালায়ালাম ভাষায় ডাব করা হয়। তাহলে বন্ধুরা, বড় খবরটি হল
ऐसा लगता है कि तुम्हारा कोई पर्सनल एजेंडा है।
सरकार का आदेश है, मुझे सरकार को जंगल की बाउंड्री बतानी पड़ेगी।
কানতারা কি হিন্দি ভাষায় ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে আসছে নয়ই ডিসেম্বর।
हिम्मत है तो बता।
এই সিনেমাটি এর আগে প্রেক্ষাগৃহে এক চার ই অক্টোবর হিন্দিতে মুক্তি পায় এবং তখনও এটি বিপুল জনপ্রিয়তা লাভ করে।
हिम्मत, हिम्मत इंसान के सीने की आग है, उस आग से खुद को मत जलने देना।
এখন আপনি যখন তখন যেখানে সেখানে এই মুভি দেখতে পারবেন নেটফ্লিক্সে। কানতারা কি এর গল্পটি কর্ণাটকের দক্ষিণ উপকূলের একটি ছোট গ্রাম কাদুবেত্তুরকে কেন্দ্র করে।
शिवा और उसके गैंग को पकड़वा सकता हूं सर।
সেখানে বন এবং গ্রামের জীবন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
हे शिवा, तेरी एक सेटिंग थी ना जिसे तू बाइक पे बहुत घुमाता था?
গল্পটি মূলত মানুষ বনাম প্রকৃতি এবং ধর্মীয় বিশ্বাস বনাম বাস্তবতার উপর ভিত্তি করে।
सेटिंग तो थी, पर हमारे बीच में वो फॉरेस्ट ऑफिसर आ गया। पगार सरकार से ले रही हो और सर्विस इसको दे रही हो।
গ্রামবাসীরা বনের দেবতার উপর ভরসা করে তাদের জীবনযাপন করে। কিন্তু যখন একটি দুষ্ট শক্তি গ্রামবাসীর শান্তিপূর্ণ জীবন ধ্বংস করতে আসে, তখন গল্পে প্রবেশ করেন শিব, ঋষভ শেঠি।
पेड़ों के साथ साथ तुम्हारा रेप्यूटेशन भी कम हो रहा है, शिकार भी जोरों से चल रहा है।
কানতারা শুধু একটি সিনেমা নয়, এটি একটি সামাজিক বার্তা। এটি আমাদের শেখায় প্রকৃতির সাথে কিভাবে ভারসাম্য বজায় রাখতে হয়।
डिपार्टमेंट को तकलीफ हो अगर कोई ऐसा कदम उठाया तो सीधे थर्ड डिग्री मिलेगी।
সিনেমার প্রতিটি দৃশ্য আপনাকে ভাবতে বাধ্য করবে, বিশেষ করে বর্তমান যুগে যেখানে আমরা প্রায়শই প্রকৃতিকে অবহেলা করি।
पढ़े बिना ही डिग्री। तुम्हारा और फॉरेस्ट ऑफिसर का लफड़ा पूरे गांव को पता है, ये मर्डर केस है।
বন্ধুরা, এই ছিল কানতারা কি এর হিন্দি ওটিটি রিলিজ, এর কাহিনী এবং কাস্ট নিয়ে আমাদের আলোচনা। আপনি কি এই সিনেমা দেখার জন্য উত্তেজিত? তাহলে নেটফ্লিক্সে দেখে নিন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। কানতারা কি এমন একটি সিনেমা যা আপনাকে একদিকে বিনোদন দেবে, আরেকদিকে গভীর কিছু চিন্তার খোরাকও যোগাবে।